Hello everyone, welcome back to my channel.
Lucy যা বিরক্তি করছে, এন্ট্রো দেবো কি?
যাই হোক, আমরা আজকে যাচ্ছি মেলায়। অনেক দিন ধরে যাবো যাবো করে যাওয়া হয়নি, আজকে ফাইনালি যাচ্ছি। আর তার মধ্যে লুসি যাবে বলে কামড়া কামড়ি করছে, কিন্তু ওকে তো নিয়ে যাওয়া যাবে না, সেটা সবাই জানো। সো লুসি আমাকে এন্ট্রো দিতে দেবে না। যাই হোক, এবার মেলাতে গিয়ে একেবারে দেখা হবে। চলো ভাই, বাই বলে দাও। Hi hi hello bye hi hi. বল যাবে মেলা যাবে?
से करेंगे सबका साथ।
এমনি স্মাইল করো,
কিন্তু ফোন মন তুলছে না কেন?
হাই বাই বলে দাও, কেসে দিয়ে দাও। দেখি দেখি, এদিকে তাকাও। এই হাত দাও, এই ওই শালা বহুত হারাম। আমরা এখনো স্টেশনে আছি, এখন যাচ্ছি রোহিতকে আনতে। মানে রোহিত আমাদের সাথে যাবে, এই মেলা দিয়ে ফিরলো,
ভাই আমাদের, ও আবার যাবে।
এই মেলা দিয়ে এসছে, আবার যাবে মেলা। রোহিত কোথায় ভাই?
কোথায় ও?
কি করে জানবো?
বলছে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে কোথায়?
দৌড়ালে তো দেখতে পেতিস। ট্রেনটা কি ভিড় ছিল বল।
ছেলেটা কত
ইয়া
কামড়াচ্ছে আমাকে।
রোহিতকে তো দেখাই যাচ্ছে না।
আরে ও একটু নাতা না।
তুই কতবার মেলা যাবি রোহিত? এই তো ঘুরে এলি মেলা দিয়ে, আবার মেলা যেতে হবে? এবার মজা লাগবে বল, এতজন মিলে যাবো। আবার রাজের সাথে। এই আমরা ফাইনালি চলে এসেছি। কোথায় এসেছি রোহিত? আমরা মেলায় এখনো আসিনি, মানে বৈদ্যবাটি স্টেশনে আছি। এখন আমরা মেলায় যাব। এই একই তো আছে।
যাও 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 যাও।
মাপে মাপে
गया नहीं का वेट कर रहा था, आती आ रहा था। ना रे, वेट करेगा, मैं कहाँ से करूँगा?
কি ভিড় হয়েছে।
हट, स्वस्तिक बॉयफ्रेंड বললাম না।
এইটাই।
হ্যাঁ কি বলছে?
চলো রাজ একদম তবু।
দেখে বলছে কারে রুই তো ফিরতে आ गया गया नहीं।
কে রে?
ওই যে
মাম্পি দেখিস হারিয়ে না যাস।
ও দেখেই চমকে গেছে আমাকে।
হ্যাঁ আমি মাম্পি দোলনায় উঠবি?
ওই তো মিকি মা,
মিকি মাউসে চলতি উঠে যা। আমি উঠি। মাম্পি আছে তো?
মাম্পি এসে বল,
এই আমার এই মিকি মাউসে চাপতে ভালো লাগতো, এখন তো আর চাপা যাবেই না। চাপা যাবে মাম্পি? না, আমরা
আমরা জিজ্ঞেস করাতে যাবো, বলছে 500 টাকা রাজ।
কি লাগতো এগুলোতে চাপতে আগে বল, এখন চাপতেই পারি না।
আমরা গোল গোল ঘুরছিলাম রে।
মেলায় তো মানুষ এমনিতে ঘোরে, আর মাম্পির মতন মানুষ শুধু খায়।
চপ একটু ধর না, উপরে যাবে, একটু টিকিটটা নিয়ে
বাবু যাবে, এতে যাবে তো? এই এতে যাবি তো? বলো। হ্যাঁ যাবে তো, দাঁড়া যাবে, দাঁড়া যাবি, দাঁড়া টিকিট নিচ্ছে। ফাইনালি এবার যাবে। এই এদিকে দাঁড়া, এই পালাচ্ছে, যা যা। এই ও ভাবছে আমরাও যাব।
বাবু উপরে
ওপরে যাও, ওপরে যাও,
ওই দেখ,
ওপরে যাও।
ওই দেখ, হেব্বি মজা আছে। একটা মেলার ভিডিও বানাইনি, বানাবো এবার।
আইফোন কি আছে ভাই? লক কি করছে?
আরে আমি এসে মজা কই ও, আরে কই বাবু,
বাবু এই যা।
যা কই।
ও বুঝতে পারছে না,
সব বুঝতে পারছে।
যাচ্ছে না কেন? বাবু এইটা, এইটা যা, এইটা যা।
জাম্পিংটাতে তুললে ভালো হতো।
এবার বাড়ি যাবে বলেছিস, দেখ উঠে পড়েছে। দেখ উঠেছে তাও। যুদ্ধ লড়ছে।
যাও এবার তোমরা যাবে।
এই তো, ও বাবা ওইটাতে করেছে।
মজা পড়বে না সোনা?
এই এটা এটা আবার যাচ্ছে। এবার দেখ না কেমন টিকটিকির মতন উঠছে দেখো। বাবু গো,
আমরা
এইটা ও ওইটাতেই যাচ্ছে। এটা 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 এইটা এইটা এইদিকে এইদিকে, হ্যাঁ এইবার বুঝতে পারছি। এইদিকে এইদিকে আয় আয়। ও স্লিপ খাচ্ছে।
মাথা টুপিটা পর বাবা, কাঁপছি। আসো, চলে এসো, টাইম শেষ, বলেছে আটকে রেখে দেবে।
জানি জাম্প করছে দেখ। এই ওইটাই যা, ওইটাই জাম্প, ওইটা ওইটা ওইটা। কেমন লাগলো তোর দোলনায় চেপে মাম্পি? অবস্থা খারাপ। এই সফল
ওইদিকে দেখি, ওইদিকে কি আছে।
তুলবো, ঠান্ডা লাগছে বাবা।
ওই দেখ কান্দাতে ধাক্কা খেয়ে গেছে। এইদিকে যাবো না, বহুত বিচ্ছিরি গন্ধ আসছে এইদিকে, বহুত বিচ্ছিরি গন্ধ হচ্ছে।
এ আমার হাত পা কেঁপে গেছে। তার মাম্পি আর কিছু কেনা বাকি আছে তোর? এত কিছু কিনেছে।
আরে ওইদিকে যাচ্ছে
এই ওইদিকে।
মাম্পি বলছে
এই আবার খিদে পেয়েছে।
চ না খাই কিছু, 40 টাকা।
চল।
এবার আমরা কিছু খেতে যাচ্ছি, চলো খেয়ে দেখাও। বাবু ফুচকা খাবে? এখন আমরা ফুচকা খাবো। কি খাবো মাম্পি? 10 টাকার 4টে ফুচকা দেয় বাবা। তাহলে তুমি পুরোই খাইয়ে দাও, খেয়ে পারবো না।
আমাকে জল দিবে না, আলু দিয়ে দাও। যা তাহলে জলই দিয়ে দাও।
খুলবি অ্যাকাউন্টটা খুলবি। এই তো বললে তো ভীষণ গরম।
বন্ধ করি।
সোলার পিজা ভেঙে
ওই তো আসছে।
সব ভুলে যেত। স্টেশন ফাঁকা। 10:30 বেজে গেল। আমরা এসছি কখন বলতো? 7:30 না 8:30 এসছি না? 8:30। যাই হোক 10:30 বেজে গেল আর পুরো ফাঁকা, ঠান্ডার জন্য বেশ।
আমরা অনেকক্ষণই থেকেছিলাম।
হ্যাঁ কালকে আবার আস। তা রোহিতের নাকি ভয় করছে স্টেশনে।
না মাম্পিরা বলে।
মাম্পি বোটা তো বেশ ভালোই কিনেছিস, আমার দেখা দেখিটা ছাড়। মাম্পি দেখি গো, ভয় করছে তো স্টেশনে মাম্পি। বাবু বাই বলে দাও, গুড নাইট। হুজু বুড়িকে দেখেছিস কি করছিল? হুজু বুড়ি ধরেছে কাকে? পাপাকে ধরেছে।
বাবু হাতটা গ্লাভস পর, পুরো ঠান্ডা।
বাবু তোর ঠান্ডা করছে না? বাবু তোর ঠান্ডা লাগছে না? এ আচ্ছা এখানে বাই বলে দাও।
বাই।
ভালো আছো বল, ভালো আছো?
টু।
আতু বাবু ট্রেনকে ডাকো, বাবু ট্রেনকে ডাকো।
বলছে ভালো আছো, পয়সা নেই।
আসো না বলো,
ট্রেন আসো না, ট্রেনটা তো শ্বশুরের আছে, আসো না।
শ্বশুরের আছে, ট্রেন ডাকো।
পয়সা নেই। পয়সা আছে দেখি, এই তো পয়সা আছে, পয়সা আছে। পিৎজা খাবো, দে পয়সা।
পিৎজা।
হ্যাঁ। সো গাইস, এখন আমরা বাড়ি যাচ্ছি। অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো। আর এত খেয়ে নিয়েছি, পেট পুরো ভর্তি হয়ে গেছে। জানি না বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করতে পারবো কি না। এখনই এন্ড করে দিলাম। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো বাই।